ক, আমার মাল কেরা কাটছে কবি রে? ক, কবি না? জানোস না? জানোস না? ক, আমার মাল কেরা কাটছে? তোর মাই কাটছে না তোর বাপে? তোর ছাইরা দেব, শর্ত একটা আছে। না না, আগে ছাড়বো না, শর্ত একটা আছে। তোর মায়ের দেখি ডাক দিবি, আবার কবি তোর মা আইব। তোর মা যদি না আহে জিম্মা কেরা ক? এই শালা একবার কাল চিবিতে মাইরাল দিমু, কাম খামছি দেশ নাকি পোড়া দিমু তোরে, দেখিস নি। ক, এই যে মালগুনা যে কাটলি, আমার কত টাকা ক্ষতি হয়েছে জানোস? ওই আরামের পয়দা। হুম, জানোস? ধরছে ক্যামেরাটা। ওর আজকে জীবনের কিছু থুম না, ওর নিকাই তো ওর মাই বান খাবার আছে। যা আরাম করে তুললাম। ক ক, কেরা কাটছে ক, স্বীকার কর এখনো। আমার যে তোর সর্বনাশ করলি। হ্যাঁ, ক, তোর তো ডরের চোটে কাপড় শালা আইগা দিছে ডরের চোটে। তোর মায়ের যে ডাক দিবি না সেটা ক। শালা এই অগজর নেই তো আমার মাল গুনা কাই রে, কি বিধি ইচ্ছাটা করছে কছে, আজকের কথা ক্ষতি করছে। কাপ কাপড় এখন ক, তোর কি শাস্তি দিমু? তোর ফাঁসি দিমু না জেল দিমু কয় বছরের কর ক। এটা ভিডিও করে রাখলাম, এই যে রুবেল বাড়ি দেখাম, জাহাঙ্গীর বাড়ি দেখাম, রাজাকে দেখাম, আবিদা বুড়ে দিমু, নসিয়া বুড়ে দিমু, শাহিনা বাবিরে দিমু না শাহিনা বু, তারপরে আনোরা বুড়ে দিমু। আমার এই যে সর্বনাশ গোনা করছা তোরা চোদ্দ গোষ্ঠী মিলে। হ্যাঁ, ডর চড়ি করস শালা, তোর জীবনে কিছু থুমু না আজকে। হইবে কি হাদিসে তো করে মারার মতন জন্যে আদেশ দিছে তোর তো পাবলিকের ক্ষতি। তুই আমার টেনে একটা ওরসেল চাইলি নি, তোর দুইটা দিলাম। তুই আমার এই কতটি প্যাকেট লেসু, হ্যাঁ, তারপরে এই মাজা, ম্যাঙ্গো মাজা, এটা সর্বনাশ করছা। পাইপ গোনা কাইরে কিতি কিতি করে দিছে শালা। এখন কে কান টানলি বলে মাথা আসে না, তোরে দইরা বাইন্দা থুমু, তোর মায়ের ডাক দিবি, তারপর তোর সাইরে তোর মায়ের কুত্তা বিডান ফিডান।
র, তোর বাইন্দা নেই আগে। যা, তোর ছেড়ে দিলাম, তোর মায়ের নিয়ে আবি ডাইকে যা।